হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের প্রথম সেমিস্টারের এমডিসি এডুকেশনের ব্রহ্মাস্ত্র নোটপত্রমূলক ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এই মুহূর্তে আমাদের সামনে আমাদের এমডিসি এডুকেশনের প্রথম অধ্যায়ের পিডিএফ ফাইলটাকে রাখা আছে। সর্বপ্রথমে আমরা নিচে এসে আমাদের এই নোটপত্রটির প্রাইস ডিটেলসটাকে দেখে নেব এবং প্রথম সেমিস্টারে আমাদের কতগুলো সাবজেক্টের পরীক্ষা দিতে হবে সেটাকেও দেখে নেব। তারপরে আমরা সিলেবাসে প্রবেশ করব নিচে গিয়ে এবং সিলেবাস থেকে কতগুলো প্রশ্ন পড়তে হবে, কীভাবে পড়তে হবে সেগুলো আমরা আলোচনা করব। তো এই প্রথম সেমিস্টারে আমাদের একটা মেজর সাবজেক্ট থাকবে, যার যেটা মেজর সাবজেক্ট, কারো বাংলা, কারো পলিটিক্যাল সায়েন্স, কারো হিস্ট্রি, তো সেটাই কিন্তু তোমাদের পুরো কলেজ লাইফে থেকে যাবে। তো প্রথম সেমিস্টারে তোমাদের মেজর যে সাবজেক্ট সেটার প্রাইস সাড়ে পাঁচশো টাকা, ঠিক আছে। তোমার যে কোনো সাবজেক্ট থাকতে পারে, তুমি যদি মেজর সাবজেক্টের নোটপত্র সংগ্রহ করো মাত্র সাড়ে পাঁচশো টাকায় সম্পূর্ণ প্রথম সেমিস্টারে যা যা পড়তে হবে সম্পূর্ণ প্রথম সেমিস্টারের মেজর সাবজেক্টটার নোটপত্র পেয়ে যাবে। মাইনর ক্ষেত্রেও সেম প্রসেস, মাইনর ক্ষেত্রেও প্রাইসটাকে সাড়ে পাঁচশো টাকা রাখা আছে। এমডিসির ক্ষেত্রে সাড়ে চারশো। তোমরা আজকে এমডিসি পেপার দেখতে পাচ্ছ, এমডিসি এডুকেশন যাদের রয়েছে অবশ্যই তোমাদের সাড়ে চারশো টাকা পেমেন্ট করে নোটপত্র সংগ্রহ করতে হবে। এমডিসিতে কারো অন্য কিছু থাকতে পারে, কারো হিস্ট্রি, কারো পলিটিক্যাল সায়েন্স, কারো জিওগ্রাফি, তো অবশ্যই সাড়ে চারশো টাকা করে পেমেন্ট করতে হবে। এই হলো আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর, এখানে যোগাযোগ করে নোটপত্রগুলো সংগ্রহ করবে। আমরা ডেমো আলোচনা করবো আমাদের নোটপত্রটা দেখতে কেমন, কেমন টাইপের প্রশ্ন আমাদের নোটপত্রে আছে, প্রত্যেকটা বিষয় আমাদের নোটপত্র থেকে কেমন কমন আসে, তো প্রত্যেকটা বিষয় জানার জন্য ভিডিওটিকে তোমাদের সম্পূর্ণ দেখতে হবে। তো প্রথম সেমিস্টারে আমাদের তিনটা সাবজেক্ট এখানে দেখতে পাচ্ছি, মেজর, মাইনর আর এমডিসি। আরও দুটো সাবজেক্ট আমাদের পড়তে হচ্ছে, একটা হচ্ছে এসএসসি আর একটা হচ্ছে আমাদের এইসি। তো এসএসসিটা যদি কলেজে ক্লাস করো তো কলেজের হাতে এটাকে ছেড়ে দাও, এটার জন্য এক্সট্রা করে কোনো টিউশন পড়া লাগবে না, কোনো নোটপত্র সংগ্রহ করতে হবে না। তবে এইসি এটা একটা হিউজ সিলেবাস এবং একটা কঠিন কোশ্চেন প্যাটার্ন, তো এই এইসি কোর্সেরও কিন্তু তোমরা আমাদের কাছে ব্রহ্মাস্ত্র নোটপত্র সংগ্রহ করতে পারবে। তো যারা নতুন আমাদের নোটপত্র সম্পর্কে কিছুই জানো না, তোমাদের সুবিধার্থে কিছু তথ্য তোমাদের শেয়ার করি। দেখো আমাদের নোটপত্রটা হচ্ছে একদম, আমাদের নোটপত্রের সাথে তোমরা কী কী পাবে দেখো, নোটপত্রের সাথে পিডিএফ আকারে অফিসিয়াল সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন পেয়ে যাবে। তোমরা যে সাবজেক্টের নোটপত্র সংগ্রহ করবে সেই সাবজেক্টের যা সিলেবাস হবে, যা কোশ্চেন প্যাটার্ন এবং নম্বর বিভাজন হবে সেটাকে পিডিএফ আকারে তোমাদের নোটপত্রের সাথেই অ্যাটাচড আকারে দিয়ে দেওয়া হবে পিডিএফ আকারে। আমাদের নোটপত্রে যে সমস্ত প্রশ্ন একটু বেশি গুরুত্বপূর্ণ, মানে একটা অধ্যায় থেকে, সেগুলো শেষে স্টার চিহ্ন আছে, তার মানে কি তোমরা সাজেশনমূলক প্রস্তুতিও কিন্তু নিতে পারবে আমাদের নোটপত্র থেকে। দ্বিভাষিক কন্টেন্ট পাবে, বাংলা বাদে আমাদের যত মেজর সাবজেক্ট রয়েছে প্রত্যেকটা সাবজেক্টের পরীক্ষায় যে প্রশ্নপত্রটি সেখানে কিন্তু প্রশ্নগুলো ইংলিশে থাকবে। তো আমাদের নোটপত্রেও ঠিক একই প্রসেসে আমরা ইংলিশেও প্রশ্নাবলীকে রেখেছি, আবার বাংলাতেও রেখেছি। ইংলিশ পরীক্ষার পার্সপেক্টিভে তোমরা প্র্যাকটিস করতে পারবে, বাংলায় তোমরা যাতে সেভাবে পড়ে বুঝে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো সেজন্য বাংলা এবং ইংলিশ দুটো ভাষায় প্রশ্নগুলোকে রাখা আছে। উত্তর পাবে সম্পূর্ণ বাংলা ভাষায়। তোমরা পেয়ে যাবে সম্পূর্ণ নোটস, মানে এখানে আমরা চেষ্টা করেছি যাতে করে সম্পূর্ণ সিলেবাসটাকে কভার করানো যায় এবং অধ্যায় ভিত্তিক পিডিএফ সাজেশন, যেমন একটু আগে আমরা আলোচনা করলাম, এটা আমাদের প্রথম অধ্যায়ের পিডিএফ এমডিসি এডুকেশনের। তো এমডিসি এডুকেশনের তিনটে অধ্যায় আছে, তার মানে তোমাদের তিনটা ডিফারেন্ট ডিফারেন্ট পিডিএফ কিন্তু দিয়ে দেওয়া হবে। প্রথম অধ্যায়ের জন্য একটা পিডিএফ, দ্বিতীয় অধ্যায়ের জন্য আরেকটা পিডিএফ, তৃতীয় অধ্যায়ের জন্য আরেকটা পিডিএফ। আশা করি বোঝাতে পারলাম।
আমরা নিচে আসবো, নিচে এসে আমরা সিলেবাসে প্রবেশ করছি এবং এখানে একটা বিষয় না বললেই নয়, এই এমডিসি এক্সামটা আমাদের ওএমআর শিটে হবে। আর ভিডিওটির শেষে আমি আলোচনা করে দেবো ওএমআর শিটে এক্সাম হলে আমাদের কি কি সমস্যার সম্মুখীন হতে হবে, ঠিক আছে। তো আমাদের প্রথম অধ্যায়, প্রথম অধ্যায় থেকে তোমাদের টোটাল প্রায় নব্বইটার মতো প্রশ্ন পড়তে হচ্ছে। আর এই প্রথম অধ্যায়টাকে আমরা আমাদের পেইড নোটসে এই যে নব্বইটা প্রশ্ন রেখেছি, সেই নব্বইটা প্রশ্নকে চারটা সেটে আলোচনা করেছি, ঠিক আছে। কারণ এত বড় অধ্যায়টাকে এখানে হয়তো দেখে তোমাদের ছোটো মনে হচ্ছে concept and principles, development sorry determinants of development, growth and ডেভেলপমেন্টের যে পার্ট, হয়তো এটা ছোট্ট একটা অধ্যায় তোমরা মনে করছো, কিন্তু না, এটা একটা হিউজ অধ্যায়। আর যেহেতু এমসিকিউ টাইপের আমাদের এক্সামে প্রশ্নগুলো আসবে, তো আমরা কিন্তু কনসেপচুয়াল পড়বো। একটা কথা মাথায় রাখবে, এমসিকিউ এ হাই স্কোর বা ফুল মার্ক পাওয়ার একটাই ব্রহ্মাস্ত্র সিক্রেট টিপস, সেটা হচ্ছে সিলেবাসটাকে খুঁটিয়ে খুঁটিয়ে একদম কনসেপচুয়াল পড়া। আর আমরা সেভাবেই আমাদের পেইড নোটসটাকে তৈরি করেছি। আশা করি এই সিম্পল বিষয়টা তোমাদের বোঝাতে পারলাম। তাহলে প্রথম অধ্যায় থেকে চারটা সেট পাবে, নব্বইটার মতো প্রশ্ন উত্তর। কিন্তু দেখো এই এমসিকিউগুলো না অনেক সময় মাথা থেকে হারিয়ে যায় এবং পরীক্ষার আগের দিন প্রত্যেকটা প্রশ্ন আমাদের প্র্যাকটিস করতে কিন্তু অসুবিধা হয়। তো আমরা জাস্ট আ মিনিট, আমরা কি করেছি, আমরা পরীক্ষার আগের দিনে যাতে করে এই নব্বইটা প্রশ্ন আমাদের আর না পড়তে হয়, তো এই নব্বইটা প্রশ্ন সংক্ষিপ্তভাবে মনে রাখার জন্য একটা শর্ট রিভিশন নোটস তোমরা আমাদের নোটপত্রে পেয়ে যাবে, যেটা পরীক্ষার আগের দিনের জন্য জাস্ট এক এক ঝলক যদি দেখে যাও তাহলে সেটাকে তোমরা এই রিভিশন নোটসটা হচ্ছে প্রথম অধ্যায়ের সম্পূর্ণ শর্ট নোটস। এই নব্বইটা প্রশ্ন পড়ে কি বুঝলে সেটাকে সংক্ষিপ্ত আকারে পরীক্ষার আগের দিন তোমরা রিভিশন করবে। এবং conceptual discussing on the topic, যেমনটা বললাম প্রত্যেকটা টপিকের কনসেপচুয়াল পাবে। তো প্রত্যেকটা অধ্যায়কে আমরা সেভাবেই ডিজাইন করেছি, এখানে যতটুকু আমি বলে দিলাম। দ্বিতীয় অধ্যায়টা এখান থেকে শুরু হচ্ছে। দ্বিতীয় অধ্যায়ে তিন সেট, নব্বই প্রশ্ন এবং উত্তর, short note for revision by Bappi sir, আমাদের এখানে কনসেপচুয়াল আলোচনা করা আছে। কি পয়েন্টস ফর এক্সামিনেশন, মানে পরীক্ষার আগের দিন যে বা পরীক্ষার জন্য কোন কোন পয়েন্টগুলো এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ সেটা। এবং তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় থেকে যা যা আছে দেখে নাও। তৃতীয় অধ্যায় থেকে তিনটা সেট তোমরা পাবে, তিনটা সেটের total seventy five plus question উত্তর তোমরা পেয়ে যাচ্ছ। শর্ট নোট পাবে যেটা কনসেপচুয়াল তৈরি করা এবং পরীক্ষার আগের দিনের জন্য এটা। আর কি পয়েন্টস মানে কোন পয়েন্টগুলো এই তৃতীয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ সেটাও কিন্তু সাজানো আছে। চলো দুই একটা প্রশ্ন ডেমো আকারে দেখে নিচ্ছি। প্রথম যেটা প্রশ্ন দেখো, কোয়ালিটি কী রকমের। প্রথম প্রশ্নটিতে জানতে চাইছে বৃদ্ধি মানে গ্রোথ বলতে কি বোঝায়। ইংলিশ ভার্সনও তোমরা পেয়ে যাবে, কারণ মেজরে যাদের রয়েছে তাদের ইংলিশ তো পড়তেই হবে, কারণ ইংলিশে তাদের প্র্যাকটিস করতে হচ্ছে। তো তারা যাতে আরও ইংলিশটাকে ভালো করে প্র্যাকটিস করতে পারে তার জন্য আমাদের এই নোটসটাকে এমডিসিটাকেও কিন্তু ডিজাইন করা। বৃদ্ধি বলতে কি বোঝায়, কেবলমাত্র শারীরিক পরিবর্তন, নাকি মানসিক পরিবর্তন, নাকি সামাজিক পরিবর্তন, নাকি আবেগীয় পরিবর্তন? তো এই প্রত্যেকটা অপশানের মধ্যে সঠিক উত্তর হচ্ছে আমাদের কেবলমাত্র শারীরিক পরিবর্তন। আর যেমনটা বললাম আমাদের ওএমআর শিটে এক্সামটা হবে, আর ওএমআর শিটে এক্সাম হলে আমাদের কি কি সমস্যার সম্মুখীন হতে হবে একটু বুঝে নাও। দেখো ওএমআর শিটে পরীক্ষা হওয়ার ক্ষেত্রে যে সমস্যাগুলো হয়, ধরো এই প্রশ্নটাই পরীক্ষায় আসলো যে বৃদ্ধি বলতে কি বোঝায়, চারটা অপশন থাকবে, মানে তোমাদের চারটা গোল থাকবে, এভাবে ওএমআর শিট হয়। এবং এখানে যেহেতু আমাদের প্রথম উত্তরটা সঠিক, তো আমরা প্রথম অপশনটাকে গোল করব, তাহলে আমাদের প্রথম উত্তরটা ঠিক হবে। ভালো করে গোল করতে হবে, এখানে জাস্ট আমি আংশিকভাবে দেখিয়ে দিচ্ছি। এই উত্তরটা হচ্ছে আমাদের সঠিক। এবার কারণবশত মনে করো এই প্রথম প্রশ্নটার উত্তর আমি ঠিক করলাম প্রথমে এ, আমার মনে হচ্ছে যে অপশন নম্বর এ আমাদের সঠিক, যদিও এটা সঠিক, ঠিক আছে, অপশন নম্বর এ আমাদের সঠিক। আচ্ছা একটু আলাদাভাবে বলি, মনে করো এই প্রথম প্রশ্নটির উত্তর আমার মনে হচ্ছে প্রথমে যে এটা ডি নম্বর অপশনটা আমাদের সঠিক হবে। ধরো এই উত্তরটা আমি পড়িনি এবং আমি জানি না, তো ডি নম্বরটাকে আমি সঠিক করলাম, এটাকে আমি কারেক্ট করলাম। আচ্ছা নতুন একটা ভেরিয়েশন তৈরি করি, এই চারটা অপশন, এক নাম্বার প্রশ্ন, এই হচ্ছে প্রশ্নটি, আমার মনে হচ্ছে ডি নম্বর অপশনটা সঠিক, আমি এখানে করে দিলাম। এবার পরে যদি আমাকে কেউ বলে বা পরে যদি আমার মনে পড়ে যে প্রথম প্রশ্নটির উত্তর হবে আমাদের অপশন নম্বর এ সঠিক, তাহলে কিন্তু আমি চাইলেও এই প্রশ্নটিকে আর সেকেন্ড টাইম ঠিক করতে পারবো না। তো ওএমআর শিটে কিন্তু এক্সাম হওয়ার এটাই একটা ডিসঅ্যাডভান্টেজ বলতে পারো। তো অবশ্যই তোমাদের কি করতে হবে, তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে প্র্যাকটিস। কীভাবে প্র্যাকটিস? এই চারটা অপশন দিয়ে তোমাদের প্রশ্নাগুলিকে প্র্যাকটিস করতে হবে। আর আমরাও সেই বুদ্ধি খাটিয়েই আমাদের পেইড নোটসটাকে ডিজাইন করেছি, তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু চারটা অপশন দিয়েই উত্তরগুলো সাজানো আছে এবং যেটা সঠিক সেটাকে কিন্তু নিচে লেখা রয়েছে। এই হচ্ছে আমাদের নোটপত্রের ডিটেলস, আশা করি বোঝাতে পারলাম। এবার এই হবে, তোমরা বাড়িতেও প্র্যাকটিস করবে তো খুব ভালো হবে। নোটপত্রটা যদি এখনই সংগ্রহ করো বা সেমিস্টারের শুরুতেই সংগ্রহ করে রাখো, জাস্ট এটা মাথায় রাখো তোমাদের তোমাদের কাজ হচ্ছে পড়া এবং আমাদের কাজ হচ্ছে নম্বর পাইয়ে দেওয়া। তো তোমরা পড়ো, নম্বর অটোমেটিক চলে আসবে, কারণ সেই পরীক্ষা নিরীক্ষা করেই আমাদের নোটপত্র তৈরি করা। বিগত তিন চার বছর থেকে আমাদের পেইড নোটস থেকে পরীক্ষায় কিন্তু হুবহু প্রশ্নাবলী কমন এসেছে। তোমরা চাইলে আমাদের চ্যানেল থেকে পুরনো ভিডিওগুলো দেখে বা চ্যানেলটা ঘুরে আসতে পারো। এই রইল আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর seven three eight four zero four one five three six. দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে, ততক্ষণের জন্য keep learning, keep exploring. Thanks for watching.